আলহামদুলিল্লাহ, মানে শুক্রিয়া যে এত ভালো একটা স্কোয়ার গাড়ির ভিডিও করতে পারতেছি আমি। আপনারা অনেকেই ফ্যামিলি ইউজ করার জন্য স্কোয়ার গাড়ি খুঁজতেছেন নিশ্চয়ই। আমি 2018 মডেলের একটা টয়োটা স্কোয়ার গাড়ি এখন আপনাদেরকে দেখাবো, যে গাড়িটা নতুন নেওয়া আর এই গাড়িটা নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই। আমি এইমাত্র গাড়িটা চালায় আসলাম। 2018 মডেলের টয়োটা স্কোয়ার, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024। তো গাড়ির বয়স বলতে গেলে এক বছর হয় নাই এখনো, 4-5 মাস হয়েছে। জিআই প্যাকেজের গাড়ি। এই গাড়িটা যদি আপনি মানে সরাসরি এসে টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় এইটার এক্সেলারেশনে পাড়া দেওয়ার পর আপনি মনে করবেন কোনো তার তার মনে ছুটে গেছে। এত স্মুথ কেন, এত পানির মতো কেন ভাই। আমি এটাই মাত্র চালায় আসছি, বিশ্বাস করেন এত দারুণ গাড়ি। অনেকেই এই স্কোয়ার গাড়ি কিনতে গেলে এখন বর্তমানে আসলেই অনেক জায়গায় প্রতারিত হয়, কারণ অনেক গাড়ি ব্রেক বুস্টার চেঞ্জ হয়ে গেছে, ব্যাটারি চেঞ্জ হয়ে গেছে, বিশেষ করে এই হাইব্রিড গাড়িগুলা। তো আমি আজকে যেই গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, এই গাড়িটার ব্যাটারি এবং ব্রেক বুস্টার 100% অরিজিনাল আছে এবং গাড়ির সাথে আছে। সো এইটা যদি কেউ কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে লাইক নাভানা বা রহিম আফরোজ অথবা আপনার অন্য কোনো অ্যানালাইসিস থেকে চেক করতে চান, চেক করার সুযোগ আছে। আপনারা আপনাদের মনের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গা থেকে চেক করার সুযোগ পাবেন। সো আমি রিকোয়েস্ট করব, যারা 18 মডেলের স্কোয়ার গাড়ি পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ইউজের জন্য কিনতে চাচ্ছেন, এই গাড়িটা একটু দেখেন। আমি এটার ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাইতেছি। গাড়িটা 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়ির একটি পার্টসও, মানে ধরেন লাইট অথবা গ্লাস বা গ্রিল, একটা নাট বা বল্টু কিচ্ছু এখনো চেঞ্জ হয় নাই। জাপান থেকে যেই যেই পার্টস দিয়ে এই গাড়িটা আসছিল বাংলাদেশে, এখনো পর্যন্ত সেম জিনিস, ওই জিনিসই আছে গাড়িতে। গাড়িটা কিন্তু আপনার দুইটা দরজায় পাওয়ার, এই দেখেন এটাও পাওয়ার, ওইটাও পাওয়ার, টু ডোর পাওয়ার, সিলিংয়ে মনিটর আছে। মানে এটার মধ্যে আপনার সিলিংয়েও মনিটর পাবেন, আবার ওই যে সামনেও মনিটর পাবেন। দেখেন এই যে এখানেও মনিটর, এখানেও মনিটর, মানে সামনের মনিটরে যাই চলবে, এটা আবার পিছনের এই মনিটরও চলে আসবে। আমি দাম বলবো, একটা মিনিট ওয়েট করেন। কিন্তু স্কোয়ার গাড়িতে বসে যারা এবার ঈদে বাড়িতে ঈদ করতে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি তাদের কোমরে মাজায় ব্যথা হবে না, তাদের মাথা ব্যথা করবে না, ঘাড়ও ব্যথা করবে না। মানে একটানা যদি 5-6 ঘন্টা বা 7 ঘন্টাও জার্নি করেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার বোরিং লাগবে না। সো একদম ফাটাফাটি কন্ডিশনের একটা স্কোয়ার গাড়ি লাইভ করতেছি আমি এখন। যদি কেউ এই গাড়িটা কিনতে চান, আপনারা তেজগাঁ রেজিস্ট্রি অফিসের এখানে এসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন। আর এই অ্যান্ড্রয়েড উপরে যে প্লেয়ারটা দেওয়া আছে, এটা কিন্তু অ্যালপাইনের, এই যে দেখেন অ্যালপাইনের প্লেয়ার, দুইটা দরজা পাওয়ার, পুরো গাড়িটাই অরিজিনাল কালারে আছে, মানে বলতে গেলে নতুনের মতোই আছে। মডেল 18, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2024 সালে। মডেল 18, 2024 সালে রেজিস্ট্রেশন, টয়োটা স্কোয়ার। এবং এই গাড়িটা কিন্তু আপনার একদম বলতে গেলে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, খুব কম চলছে, 12 সিরিয়াল। এবং আমি যদি একটু দেখাই ভিতরটা দেখেন, এটা কিন্তু ফুল ডেকোরেশনটাই কালো, ভিতরে হচ্ছে আপনার কালো এবং বাইরে হচ্ছে হোয়াইট পার্ল।
দেখছেন প্রত্যেকটা স্টিকার এখনো পর্যন্ত আপনার নতুনের মতোই আছে। আমি এখনই দাম বলবো, আপনারা একটু ভিডিওটা শেয়ার দেন না, সবাই একটু শেয়ার দেন। এবং এই যে দেখেন নোয়ার থেকে যেই গাড়ির সাথে যেই ইয়াটা দেওয়া হয়েছে, মেটটা এখনো গাড়ির সাথেই আছে, একদম অ্যাজ it is intact কন্ডিশনে। এটা সরাসরি আইসা দেখেন, যদি এই গাড়ি দেখে আপনার নতুন মনে না হয়, যদি এই গাড়ি থেকে আপনি নতুনের গন্ধ না পান, তাহলে আপনার এই গাড়ি নিতে হবে না। আর Hasan Vlogs পেজের সাথে যুক্ত আছেন মানে আপনার গাড়ি একদিন না একদিন হবেই, আর আমি সেটা খুঁজে দেবো। মডেল 2018, রেজিস্ট্রেশন 2024, 100% অরিজিনাল কালারে আছে। এবং গাড়িটা যে ভাই বা বোন কিনবেন, আমার জন্য এই রোজার মাসে দোয়া করবেন মন থেকে, আমি বলে দিলাম। আর এটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার, সাথে আপনার পুশ স্টার্ট, দেখেন পুশ স্টার্টের গাড়ি, দুইটা দরজা পাওয়ার, এবং আপনার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, ট্রাকশন কন্ট্রোল আছে। সো এটা আমরা সিট হিটার সুবিধাও পাবো। এদিকে দেখেন দুইটা সিট কিন্তু আপনার হিটার আছে, জিআই প্যাকেজ। এই যে বাম পাশেরটা হিটার আর ডান পাশেরটা এটা কিন্তু আপনার হাই লো। এই যে দেখছেন এই সিট হিটারটার কারণে শীতের দিন আপনি গাড়ি চালাতে অনেক মজা পাবেন, এবং লং ড্রাইভে যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনার পিছনে মাজায় কোমরে ব্যথা করবে না। এবং আপনি দেখেন এটা কিন্তু দুইটা সিটি, আপনার দুইটা ইউএসবি পোর্ট আছে আপনি মোবাইল ফোন চার্জ করার জন্য। অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও আবার দামি, নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। তো এই গাড়িটা যে কিনবে একদম রেডি গাড়ি পাবে। ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর দেখাই দিছি, এবং এখানে কিন্তু ড্যাশ ক্যামেরা আছে, তাও একটা নয়, দেখেন এখানেও একটা ক্যামেরা, আবার এই যে এখানেও একটা ক্যামেরা, জানি না দুইটার কি কাজ। তবে এই গাড়ি যে কিনবে, আমি তো বললাম এটা পায়োনিয়ারের সাথেই মনে হয় আসছে সম্ভবত। এই দেখেন পায়োনিয়ারের একটা ড্যাশ ক্যামেরা আছে সামনে। সো গ্লাস 100% প্রত্যেকটা অরিজিনাল, লাইটও অরিজিনাল, এবং সিলিং গুলা দেখলেই বুঝবেন যে এই গাড়িটা কখনো ভাড়ায় চলে নাই, একদম লিমিটেড ইউজ হয়েছে। এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই, আমি দাম বলতেছি। যদি কোনো ভাই এই গাড়িটা আজকে দেখতে আসেন, আজকেই দেখলেই পছন্দ হয়ে যাবে এবং 10 মিনিটের মধ্যে গাড়ি কিনে নিয়ে বাসায় চলে যেতে পারবেন। দেখছেন চাবিটাও আপনার কত সুন্দর ইয়ে করা। পেপারস আপনি পাবেন ফুল আপডেট। গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন সাল 24, এবং নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন। গাড়ি কিন্তু স্টার্টে আছে। এখন দেখেন এই যে মার্সেলটা একটা রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে এটাতেও সেম। আবার ওই যে নিচের ফোমটা দেখেন, আমি যেই ফোমটা আপনাদেরকে দেখাই অলওয়েজ, ফোমটাও দেখেন একদম ফ্রেশ। দেখছেন কোনো ভাঙা চূড়া ফাটা বা বাঁকা কিছু আছে? নাই। একদম সামনের ফ্রন্ট ফোমটাও 100% অরিজিনাল অবস্থায় আছে, এবং প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। মানে আমি এক্সট্রা বলতেছি না, আপনারা সরাসরি আইসা দেখেন। এই গাড়িটা দেখলে আপনার মন চাবে যে আমি 50,000 টাকা বেশি দিয়ে এই স্কোয়ারটা নিব। হোয়াইট পাল কালারের গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার 18-র মডেল, 24-এ রেজিস্ট্রেশন। দাম বলবো এখন, মানে অন্য যে কোনো জায়গায় আপনি এই গাড়িটা কিনতে গেলে আমার মনে হয় এই দামে আপনি গাড়ি পাবেন আরো বেশি ইউজ হওয়া। বাট আমি যেটা দেখাইলাম এই গাড়িটা সরাসরি আইসা দেখলে 1000% গ্যারান্টি দিলাম পছন্দ হবে, কারণ গাড়িটা চলছে অনেক কম, ঠিক আছে। সো গাড়িটার মডেল 18, রেজিস্ট্রেশন 24। আমি এখন দামটা বলে দিব।
সো যদি কেউ নিতে চান, যদি কেউ ভালো একটা গাড়ি চান, যদি কেউ ভালো একটা স্কোয়ার চান ফ্যামিলি ইউজের জন্য, তাহলেই আইসেন। ভালো গাড়ি যারা চান, ঠিক আছে, গাড়ির মানে চেহারা দেখলে আপনার শান্তি পাবেন। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 30,90,000 টাকা। 30,90,000 টাকা, 18 মডেল, 2024 সালে, মাত্র 4-5 মাস ব্যবহার করা গাড়ি, ফুললি একদম নতুনের মতো আছে, আর কাগজপত্র ফুল আপডেট। 30 লাখ 90। গাড়িটা আমি চালাইছি একটু আগে, অসাধারণ লাগছে। এবার আবার একটু চালামু, আপনারা জাস্ট খালি একটু ওয়েট করেন আমার সাথে। ডাবল প্রজেকশন আছে গাড়িতে, সো আমি একটু চালাই, ওদিকে ওঠেন, হ্যাঁ গাড়িটা একটু চালায় বাকি কথাটা বলি। সো এটা আসলে কি বলবো, রোজার মাস, হ্যাঁ রোজাও আছি, মিথ্যা বলার কোনো অপশনই নাই। এই গাড়িটা যে কিনবে সে আমার জন্য মন থেকে দোয়া করবে, সে ভাই হোক বা বোনই হোক, আমার ছোট হোক বয়সে, আমার বড় হোক, মন থেকে আমার জন্য দোয়া করবে যে হাসান ভাই আপনার ভিডিও দেখে ওই স্কোয়ারটা নিছিলাম এবং আলহামদুলিল্লাহ আমাদের পরিবারের সবাই আমরা গাড়িটা চালাই অনেক শান্তি পাচ্ছি। এই যে আমি গাড়িটা চালাইতেছি, আমার কাছে বিশ্বাস করবেন মনে হয় কি এটার এক্সেলারেশন, যেটার ভিতরে পাড়া দিলে গাড়ি যে দৌড়ায়, মনে হয় কি ওটার তার ছিঁড়ে গেছে। মানে এত এত হালকা এবং এত সফট, একটা নতুন গাড়িও মনে হয় যে এত ইজি থাকে না, একটু জ্যাম জ্যাম থাকে। বাট এইটা আইসা আপনি চালান, স্টারিং এর দিকে একটু ধরবেন মোবাইলটা, এদিকে দেখেন, এই যে আমি মাঝে মধ্যে দেখাই, একটা আঙ্গুল দিয়ে পুরো স্টারিং ঘুরান যায়, এত এত স্মুথ, এত স্মুথ। সো এটা রিকোয়েস্ট করব, এই গাড়িটা দামাদামি না করে আইসা আগে গাড়িটা দেখেন। দামাদামি করতে গেলে এই গাড়িটা হারাবেন, এই গাড়িটা পাবেন না। আর এই গাড়িটা দেখার জন্য তেজগাঁ রেজিস্ট্রি অফিসের সামনে এসে ফোন দিবেন, আমি যে নাম্বার দিয়ে দিচ্ছি স্ক্রিনে, আলী ভাইকে ফোন দিবেন। তেজগাঁ রেজিস্ট্রি অফিস, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। 30 লক্ষ 90 গাড়ি পাবেন, এটার মতো পাবেন না। ভালো থাকেন সবাই, আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং এই যে আমি আইল্যান্ডের উপর দিয়ে যাব, দেখেন এত স্মুথ, এত স্মুথ, টেরই পাই নাই গাড়িটা যে আইল্যান্ডের উপর উঠছিল, টেরই পাই নাই। ঠিক আছে, সো ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। তবে ভালো একটা স্কোয়ার পাইলাম অনেকদিন পরে, অনেকদিন পরে মনের মতো একটা স্কোয়ার, যেটা নাকি আত্মীয় স্বজন বা নিজের বন্ধু বান্ধব বা পরিচিত কাউরে দেওয়া যায়। Thank you সবাইকে, আবারও দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।